নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমরা অঙ্কের যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো নাম্বার সিস্টেম। নাম্বার সিস্টেমের ক্লাস ফাইভ নিয়ে আলোচনা করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই অঙ্কগুলি খুব সহজ পদ্ধতিতে কীভাবে করা যায়। ফার্স্ট কোশ্চেনটা দেখুন বন্ধুরা কী দিয়েছে, এই ভগ্নাংশের মধ্যে এই চারটে দেওয়া আছে, এই ভগ্নাংশের মধ্যে কোনটি সবচেয়ে ক্ষুদ্রতম বা ছোট এটি আমাদের বার করতে হবে। তাহলে এটি আমরা কিভাবে বার করব? এটি বার করার জন্য আমাদের সহজ নিয়ম কি আছে, আমরা দেখব এই ওপরে আছে কি পনেরো, নিচে আছে ষোলো। দেখুন এই নিচে যেগুলো আছে ষোলো, কুড়ি, পঁচিশ, পঁয়ত্রিশ, এগুলো তো সব আলাদা আলাদা। ষোলো, কুড়ি, পঁচিশ, পঁয়ত্রিশ নিচে আছে, এগুলো তো সব আলাদা আলাদা। যদি সব এগুলো একই হতো, ধরুন সব ষোলো তো ষোলো বা সব কুড়ি তো কুড়ি, তাহলে খুবই সহজ উপায় আছে, ঠিক আছে। কিন্তু যেহেতু এগুলো সব আলাদা আলাদা আছে, যেমন নিচে ষোলো, পনেরো বাই ষোলো, নিচে কুড়ি, নিচে পঁচিশ, নিচে পঁয়ত্রিশ, এগুলো যেহেতু আলাদা আলাদা আছে তা এর জন্য আলাদাভাবে আমাদের করতে হবে, কিন্তু খুব সহজেই হবে। তাহলে আমরা কি করব, দেখব এই পনেরো আর ষোলোর ডিফারেন্সটা কত। এই পনেরো আর ষোলো ডিফারেন্স কত, এক ডিফারেন্স। পনেরো থেকে ষোলো দূরত্ব বা ডিফারেন্সটা কত, এক ডিফারেন্স। তাহলে পনেরো থেকে ষোলোর এইদিকে লিখলাম ডিফারেন্সটা হলো এক। এই পনেরো আর ষোলোর ডিফারেন্স এক। এবার উনিশ আর কুড়ির ডিফারেন্স কত, এটিও এক। উনিশ আর কুড়ির ডিফারেন্স এটিও এক, ঠিক আছে। আমি ছোটো করে লিখলাম, একটু বুঝে নেবেন, হ্যাঁ। আর পরীক্ষার ক্ষেত্রে আপনার লেখার দরকার নাই, বা লিখতেও পারেন। চব্বিশ থেকে পঁচিশ এর ডিফারেন্স কত, চব্বিশ থেকে পঁচিশ, চব্বিশ থেকে কত যোগ করলে পঁচিশ হবে, এক, ঠিক আছে। আর চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ কত যোগ করলে হবে, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ এক, এটিও এক। তার মানে সব আমরা এক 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 করে ডিফারেন্সটা এক এক হয়েছে। তাহলে আমরা কি করব, কিভাবে দেখব যে এর মধ্যে কোনটি বড় বা কোনটি ছোট? তাহলে আমরা এই ওপরে যেটা আছে সেটাকে ডিফারেন্স দিয়ে ভাগ করব। আমি প্রথমে একটা করে দিলাম, ঠিক আছে। এই ওপরে কি আছে পনেরো, পনেরোকে আমরা কি দিয়ে ভাগ করব, এক দিয়ে ভাগ করব। তাহলে আমরা কত পাবো, পনেরোকে যদি এক দিয়ে ভাগ করি তাহলে আমরা পনেরোই পাবো। এই পনেরো ওপরে যেটা আছে তাকে ডিফারেন্স দিয়ে ভাগ, ওপরে যেটা আছে তাকে ডিফারেন্স দিয়ে ভাগ। ওপরে কি আছে পনেরো, তাকে আমরা কি দিয়ে ভাগ করব, এই ডিফারেন্স কত পেয়েছি, এক পেয়েছি, সেই দিয়ে ভাগ করব। তাহলে পনেরোকে যদি এক দিয়ে ভাগ করি তাহলে আমরা পনেরোই পেলাম বা পনেরো পাবো। এবার দ্বিতীয়টা দেখুন, এবার ডিফারেন্স কত আছে এক, তাহলে আমরা কি করব, কি করেছিলাম, ওপরেরটাকে ডিফারেন্স দিয়ে ভাগ করেছিলাম, মানে উনিশকে আমরা এক দিয়ে ভাগ করব, তাহলে আমরা কত পাবো, সেই উনিশই পাবো। আমি আর এই লাইনটা করলাম না, ঠিক আছে। উনিশকে যদি এক দিয়ে ভাগ করি তাহলে আমরা উনিশই পাবো। তারপরে তারপরে এটা দেখুন চব্বিশের ডিফারেন্স এটা কত আছে, চব্বিশ থেকে পঁচিশ ডিফারেন্স এক পেয়েছি, তাহলে চব্বিশকে আমরা এক দিয়ে ভাগ করলে কত পাবো, চব্বিশই পাবো।
চব্বিশই পাবো। এইটাও তেমনভাবে ডিফারেন্স কত পেয়েছি? এক পেয়েছি। এক চৌত্রিশকে যদি আমরা এক দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? চৌত্রিশই পাবো। এবার দেখুন এদের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম কোনটি? এদের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম কোনটি? পনেরো, উনিশ, চব্বিশ, চৌত্রিশ, এদের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম মানে ছোট কোনটি? ছোট তো নিশ্চয়ই পনেরো, এইটা তো সবচেয়ে ছোট, এদের মধ্যে সবচেয়ে ছোট। তাহলে পনেরো কি অ্যান্সার হবে? পনেরো অ্যান্সার হবে না, অ্যান্সার হবে কি কোনটা? কোনটা থেকে পনেরো আমরা পেয়েছি? পেয়েছি কোনটা? পনেরো বাই ষোলো থেকে আমরা পেয়েছি, তার মানে পনেরো বাই ষোলো হচ্ছে আমাদের অ্যান্সার। পনেরো বাই ষোলো হচ্ছে আমাদের অ্যান্সার। সবচেয়ে বড় কোনটি এদের মধ্যে? বড় তো চৌত্রিশ, যদি এক্সামে দেয় সবচেয়ে বড় কোনটি, তাহলে বড় হলো চৌত্রিশ। তাহলে চৌত্রিশ কোথায় আছে? এই তো চৌত্রিশ বাই পঁয়ত্রিশ, এটা হলো সবচেয়ে বড়। এবার যদি বলে আমাদের এগুলো ছোট থেকে বড় হিসাবে সাজাও, তাহলে ছোট এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, সে পরপর সাজানো। যদি বলে বড় থেকে ছোট হিসাবে সাজাও, তাহলে প্রথমে এইটা হবে, তারপরে এইটা হবে, তারপরে এটা, তারপরে এইটা। এই কোশ্চেনটা দেখবেন বন্ধুরা, এই কোশ্চেনে কি দিয়েছে? এই ভগ্নাংশের মধ্যে কোনটি সবচেয়ে বড়? এই ভগ্নাংশের মধ্যে কোনটি সবচেয়ে বড় এটি আমাদের বার করতে হবে। তাহলে কি করবো? সে আগের মতোই আমরা ডিফারেন্স বার করব। এরকম যদি নিচের সংখ্যাগুলো আলাদা আলাদা থাকে তাহলে আমরা কি করব? প্রথমে ডিফারেন্স বার করব। তাহলে ডিফারেন্স কত আছে? দুই আর পাঁচের কত? দুই আর পাঁচের ডিফারেন্স হলো পাঁচ, সরি দুই আর সাতের ডিফারেন্স হলো পাঁচ, তাহলে আমরা পাঁচ করলাম। তারপরে এক আর তিনের ডিফারেন্স কত? এক আর তিনের ডিফারেন্স হলো দুই, এক আর তিনের ডিফারেন্স হলো দুই। তারপর হলো এটা ডিফারেন্স দেখবেন শুধু, ঠিক আছে, যোগ বা বিয়োগ ওটা দেখার দরকার নাই। ধরুন ওপরে যদি তিন থাকে নিচে যদি এক থাকে তাহলে এই মাইনাস দুই ওসব করার দরকার নাই, ঠিক আছে। শুধু আপনি ডিফারেন্সটা দেখবেন, দূরত্বটা কত। তারপর পাঁচ থেকে ছয়ের ডিফারেন্স বা দূরত্বটা কত? এক, এক। তারপর তিন থেকে চারের কত? এক, ঠিক আছে। তাহলে আমরা এইটুকু পেলাম। এবার আমরা কি করব? ওপরে যে সংখ্যাটা আছে তাকে আমরা কি করব? ওই ডিফারেন্স দিয়ে ভাগ করব। ওপরে যে সংখ্যাটা আছে তাকে ডিফারেন্স দিয়ে ভাগ করব। এখানে ওপরে আছে দুই, এখানে আছে পাঁচ, তার মানে আমরা কি করব? দুইকে পাঁচ দিয়ে ভাগ করব। দুইকে আমরা পাঁচ দিয়ে যদি ভাগ করি তাহলে কি পাবো? দুইকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে দশমিক নিয়ে শূন্য, চার পাঁচা কুড়ি, তার মানে দশমিক চার। তাহলে এখানে আমরা পেলাম কি? দশমিক চার পেলাম। তাহলে প্রথমটিতে আমরা পেলাম দশমিক চার। তারপরে কি আছে? ওপরে আছে এক, এককে আমরা কি করব? দুই দিয়ে ভাগ করব। এককে আমরা দুই দিয়ে ভাগ করব, দশমিক দিয়ে শূন্য, পাঁচ দোকানে দশ, তার মানে আমরা কি পাবো? দশমিক পাঁচ। তাহলে এটা পাবো আমরা দশমিক পাঁচ। তারপরে কি পাবো? ডিফারেন্স কত আছে? এক আছে। পাঁচকে কি করব? এক দিয়ে ভাগ করব। তাহলে পাঁচকে যদি এক দিয়ে ভাগ করে তাহলে কত পাবো আমরা? পাঁচ পাবো।
পাঁচ পাবো। এবার আছে এখানে ডিফারেন্স এক, তিনকে আমরা এক দিয়ে ভাগ করবো, তার মানে কত পাবো? তিনই পাবো। তাহলে এদের মধ্যে সবচেয়ে বড় কোনটা? এদের মধ্যে কী চাইছে? ভগ্নাংশে, এই ভগ্নাংশের সবচেয়ে বড় কোনটা? তাহলে এদের মধ্যে সবচেয়ে বড় কোনটি? পাঁচ। এদের মধ্যে দেখুন দশমিক চার, দশমিক পাঁচ, দশমিক পাঁচ, তারপরে তিন, এদের মধ্যে সবচেয়ে বড় কোনটি? এই শুধু যেটা পাঁচ আছে সেটা সবচেয়ে বড়, তার মানে পাঁচ বাই ছয় হলো আমার অ্যান্সার, পাঁচ বাই ছয় হলো আমার অ্যান্সার। এই কোশ্চেনে দেখুন বন্ধুরা, এই কোশ্চেনে দিয়েছে এই ভগ্নাংশের মধ্যে, এই ভগ্নাংশের মধ্যে কোনটি সবচেয়ে বড় এটি আমাদের বার করতে হবে। তাহলে এটি বার করতে গেলে কি করতে হবে? দেখুন এতক্ষণ কি করছিলাম, নিচের এই সংখ্যাগুলি আলাদা আলাদা ছিল, ধরুন কোনটাতে পনেরো, কোনটাতে কুড়ি, কোনটাতে পঁচিশ, এইভাবে আলাদা আলাদা ছিল। কিন্তু এবার কি দিয়েছে, নিচের সংখ্যাগুলি সব এক দিয়ে দিয়েছে। দেখুন সব নয় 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 করে দিয়ে দিয়েছে। তাহলে এরকম যদি থাকে খুবই সহজভাবে হয়ে যাবে। তা নিচের সংখ্যাগুলি যদি সব এক থাকে তাহলে আমরা কি দেখব? ওপরের সংখ্যা, ওপরের সংখ্যা এটি সাত আছে, এটি আট আছে, এটি পাঁচ আছে, এটি চার আছে। তা ওপরের সংখ্যার মধ্যে কোনটি বড় বা কোনটি ছোট? আমাদের কি চেয়েছে? এই ভগ্নাংশ সবচেয়ে বড় কোনটি? তাহলে ওপরের সংখ্যার মধ্যে সবচেয়ে বড় কোনটি? দেখুন সবচেয়ে বড় আট, তার মানে আট বাই নয় হলো আমাদের অ্যান্সার। ওপরের সংখ্যার মধ্যে সাত আট পাঁচ চারের মধ্যে সবচেয়ে বড় কোনটি? আট, তাহলে আট বাই নয় হলো আমাদের অ্যান্সার। যেহেতু বলেছে এই ভগ্নাংশ সবচেয়ে বড় কোনটি, তাহলে আট বাই নয়। যদি বলতো এই ভগ্নাংশের সবচেয়ে ছোট কোনটি, তাহলে সাত আট পাঁচ চারের মধ্যে ছোট কোনটি? চার ছোট, তার মানে অ্যান্সার হতো কত? চার বাই নয়। কিন্তু এক্ষেত্রে চেয়েছে সবচেয়ে বড় কোনটি, তাই অ্যান্সার হলো আট বাই নয়। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা। এই কোশ্চেনে দিয়েছে এই ভগ্নাংশের মধ্যে সবচেয়ে ছোট কোনটি, তাহলে আমরা খুব সহজেই পেয়ে যাবো বন্ধুরা। তাহলে এই ভগ্নাংশ আমার সব নিচের সংখ্যাগুলি সব একই আছে, সব সাত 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 আছে। তাহলে আমরা কি দেখবো? ওপরের সংখ্যা কোনটি ছোট, যেহেতু আমাদের ছোট বার করতে বলেছে, তাহলে ওপরে কি আছে? ছয় চার তিন পাঁচ, এদের মধ্যে সবচেয়ে ছোট কোনটি? তিন নিশ্চয়ই ছোট, তিন ছোট। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? তিন বাই সাত হলো আমাদের অ্যান্সার, তিন বাই সাত হলো আমাদের অ্যান্সার। এখানে দিয়েছে এই ভগ্নাংশটাকে বড় থেকে ছোট হিসাবে সাজিয়ে লিখুন, তাই বলেছে, মানে বড় থেকে ছোট হিসাবে আমাদের সাজাতে হবে। তাহলে আমরা কি করে বার করব? দেখুন নিচের সংখ্যাগুলো তো নিশ্চয়ই আলাদা আলাদা আছে, এখানে মাইনাস আছে বা প্লাস আছে সেটা দেখার আপনার দরকার নাই। আপনি দেখবেন কি যে নিচের সংখ্যাগুলো একই আছে না আলাদা আলাদা আছে। তাহলে এক্ষেত্রে আলাদা আলাদা আছে, তাহলে বারো থেকে আটের ডিফারেন্স আমাদের বার করতে হবে। আলাদা আলাদা থাকলে ডিফারেন্স বার করতে হবে, আর আলাদা আলাদা না থাকলে তো খুবই সহজভাবে হয়ে যাবে। তাহলে বারো থেকে আটের আমাদের ডিফারেন্স বার করতে হবে, তার মানে কত হবে? চার। বারো থেকে আটের ডিফারেন্স হলো চার। ছয় থেকে তিনের ডিফারেন্স কত? তিন। ছয় থেকে তিনের ডিফারেন্স মানে তিন, ছয় থেকে তিন বিয়োগ করলে কত হবে? তিন। তারপরে চার থেকে তিনের ডিফারেন্স, ডিফারেন্স বার করতে হবে, ডিফারেন্স হলো এক। তারপরে দশ থেকে পাঁচের ডিফারেন্স কত? পাঁচ।
এবার আমরা কি করব, ডিফারেন্স দিয়ে ডিফারেন্স দিয়ে ওপরের সংখ্যাকে ভাগ করব। তাহলে ওপরের সংখ্যা এখানে কত আছে, ওপরের সংখ্যা আছে বারো। তাহলে বারোকে আমরা কত দিয়ে ভাগ করব, ডিফারেন্স যেটা পেয়েছি সেইটা দিয়ে ভাগ করব, মানে চার দিয়ে ভাগ করব। তাহলে কত হবে, তিন চার বারো, মানে তিন হবে। এবার আপনার মাইনাসটা কাজে লাগবে। এবার কি করবেন, এখানে মাইনাস থ্রি বসিয়ে দেবেন, এই মাইনাসটা, এই উপরের মাইনাসটা বসিয়ে দেবেন এখানে, ঠিক আছে। তারপরে কি করবেন, এটা আমাদের হয়ে গেল। তারপরে আছে এখানে ওপরে আছে ছয়, তারপর ডিফারেন্স কত, তিন। তাহলে ছয়কে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে কত হবে, তিন দুকোণে ছয়, মানে দুই। কিন্তু আগে মাইনাস টাইনাস আছে নেই, তাহলে আমাদের লেখার দরকার নেই। তারপরে কি করব, এটা ডিফারেন্স কত পেয়েছি এক, ওপরে কত আছে চার, তাহলে চারকে কত দিয়ে এক ভাগ করব, এক দিয়ে ভাগ করব, কত পাবো আমরা, চার পাবো। এবার কি করব, মাইনাস আছে আগে, হ্যাঁ মাইনাস আছে, তাহলে আমরা এখানে মাইনাস বসিয়ে দেবো। তারপরে কত পাবো আমরা, তারপরে এখানে আছে ওপরে দশ, এখানে আছে পাঁচ, তাহলে দশকে পাঁচ দিয়ে যদি ভাগ করি কত পাবো, দুই, পাঁচ দুগুণে দশ, কিন্তু আগে মাইনাস আছে, হ্যাঁ মাইনাস আছে, তাহলে আমরা বসিয়ে দিলাম। এবার আমরা কি দেখব, বড় থেকে ছোট হিসাবে সাজিয়ে লিখতে বলেছে, তার মানে আগে কোনটি বড় সেটি বার করব। তাহলে এদের মধ্যে সবচেয়ে বড় কোনটি, মাইনাস তিন, দুই, মাইনাস চার, মাইনাস দুই, এদের মধ্যে সবচেয়ে বড় কোনটি, যার আগে মাইনাস নেই তার ভেতরে দেখতে হবে সবচেয়ে বড় কোনটি, তাহলে দুই হচ্ছে সবচেয়ে বড়, তার মানে কত পাবো, দুই কি পাবো, দুই লিখবো না, লিখবো কত, দুইটা কোথা থেকে পেয়েছি আমরা, ছয় বাই তিন থেকে পেয়েছি, তার মানে ছয় বাই তিন এটা হলো সবচেয়ে বড়, তার মানে এটা আমাদের হয়ে গেল। তারপরে কি কি বাকি থাকলো, মাইনাস তিন, মাইনাস চার, মাইনাস দুই, এদের মধ্যে সবচেয়ে বড় কোনটি বলুন, এদের মধ্যে সবচেয়ে বড় কোনটি, মাইনাস দুই হচ্ছে বড়, মাইনাস তিন, মাইনাস চার, মাইনাস দুই হচ্ছে সবচেয়ে বড়। ধরুন এটি উল্টো হয়ে যাবে, ধরুন আপনাদের বোঝার ক্ষেত্রে আমি দেখাচ্ছি, ধরুন এখানে পাঁচ লিখলাম, ঠিক আছে, পাঁচ, তারপর পাঁচের চেয়ে ছোটো কোনটি চার, তারপরে তিন, তারপরে দুই, তারপরে এক, তারপরে শূন্য। এবার কি হবে, মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার, মাইনাস পাঁচ, ঠিক আছে। এগুলো হচ্ছে আস্তে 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 বড়, এটা হচ্ছে বড়, ঠিক আছে। তার মানে আমরা কি পেলাম, যে মাইনাসে যে সংখ্যাটা সবচেয়ে বড় হবে সেটি হলো সবচেয়ে ছোট। মাইনাসে ধরুন এটার আগে মাইনাস আছে, নেই, তার মানে এদের মধ্যে এইটি সবচেয়ে বড়, কিন্তু এই সংখ্যাটার আগে যখন মাইনাস বসে যাবে তখন এটি হয়ে যাবে সবচেয়ে ছোট। এই সংখ্যাটার আগে মাইনাস নেই, নিশ্চয়ই চারের পাঁচের পরে আছে, ঠিক আছে, কিন্তু এই সংখ্যাটা যখন মাইনাস বসে যাবে তখন এখানে এখানে যাবে। তাই বলেছে কি, যে যে সংখ্যার আগে যদি মাইনাস বসে যায় তাহলে সেটি ছোট হয়ে যাবে, যত বড় সংখ্যা হবে তার আগে যদি আমরা মাইনাস বসিয়ে দিই তত ছোট সংখ্যা হয়ে যাবে, এটা আপনাদের মনে রাখবেন, ঠিক আছে। তাহলে কি করব, যে তাহলে এদের মধ্যে তারপরে এর পরে বড় সংখ্যা কোনটি আছে, তাহলে মাইনাস তিন ছোট বড় না মাইনাস চার বড় না মাইনাস দুই বড়? তাহলে নিশ্চয়ই দেখুন মাইনাস দুই, মাইনাস দুই তার তার চেয়ে ছোট তো এইগুলো ছোট আছে, এগুলো তো তার চেয়ে ছোট, তাহলে মাইনাস দুই হচ্ছে বড়, তার মানে দশ বাই পাঁচ মাইনাস দশ বাই পাঁচ, মানে তারপরের সংখ্যা হবে দশ বাই পাঁচ মাইনাস দশ বাই পাঁচ। তাহলে এটা আমাদের হয়ে গেল। এবার কি দেখবো, মাইনাস তিন ছোট বড় না মাইনাস চার বড়? মাইনাস তিন বড় না মাইনাস চার বড়? তাহলে মাইনাস তিন বড় নিশ্চয়ই, তাহলে মাইনাস তিন বড়। দেখুন দেখুন মাইনাস তিন বড়, মানে বড় সংখ্যার আগে যদি মাইনাস চলে যায় সেটি হয়ে যাবে সবচেয়ে ছোট। তাহলে মাইনাস তিন বড়, মাইনাস তিন বড় মানে কত? বারো বাই আট, আগে মাইনাস আছে, মাইনাস বসিয়ে দিলাম। তারপরে কি আছে? তারপরে তো এটা আছে, তাহলে এটা বসিয়ে দিই, মাইনাস চার বাই তিন। তাহলে এটি হলো আমাদের সবচেয়ে মানে বড় থেকে ছোট হিসাবে আমরা সাজিয়ে পেলাম। যদি বলতো ছোট থেকে বড় হিসাবে সাজাও, তাহলে আমরা দেখতাম সবচেয়ে ছোট কোনটি, তাহলে এইটা সবচেয়ে ছোট, আমরা চার বাই তিন, তাহলে উল্টো করে সাজিয়ে লিখতাম। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা এই কোয়েশ্চেনটা। দেখুন এই এই ভগ্নাংশটি আমাদের এবার কি বলেছে, ছোট থেকে বড় হিসাবে সাজাতে বলেছে। তাহলে আমরা কি করব, তাহলে আমরা দেখব কি নিচের নিচের যে নাম্বারগুলো আছে, সংখ্যাগুলো আছে, সেগুলো এক আছে কি না। কিন্তু এক নেই, এখানে তিন আছে, নয় আছে, আট আছে, বারো আছে, আলাদা আলাদা আছে। তাহলে আমরা কি করবো, ডিফারেন্সটা বার করব। তাহলে চার থেকে তিনের ডিফারেন্সটা কত, এক। তারপর হচ্ছে যে দুই থেকে নয়ের ডিফারেন্স কত, ডিফারেন্সটা হলো সাত। তারপরে হলো সাত থেকে আটের ডিফারেন্স কত, এক। তারপরে পাঁচ থেকে বারোর ডিফারেন্স কত, সাত। এটা আমরা পেলাম। এবার আমরা কি করব, এই ডিফারেন্স দিয়ে ওপরের সংখ্যাটাকে ভাগ করে লিখব, তারপরে দেখব যে কোনটি ছোট কি কোনটি বড়। তাহলে এখানে ডিফারেন্স কি আছে, এক ডিফারেন্স আছে, তাহলে ওপরের সংখ্যা কি আছে, চার। তাহলে চারকে যদি এক দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো, তাহলে আমরা পাবো কি চার পাবো। তারপরে এখানে আছে সাত, তো ওপরের ডিফারেন্স মানে সাত ডিফারেন্স হয়েছে, তাই ওপরের সংখ্যাটাকে কি করব, সাত দিয়ে ভাগ করব। আপনারা যেন এই দুই দিয়ে সাতকে ভাগ করবেন না, ঠিক আছে? আমরা করব কি দুইকে সাত দিয়ে ভাগ করব, মানে দুইকে সাত দিয়ে ভাগ করব। তাহলে সাত দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে কি করব, দশমিক দিয়ে শূন্য, সাত দোকানে চোদ্দো করলাম, তাহলে এখানে ছয়, তারপর একটা শূন্য বসালাম, তারপর কি বললো সাত আটটে ছাপান্ন, তাহলে চার, মানে এরকম চলতে থাকবে, ঠিক আছে? তার মানে দশমিক আঠাশ, দশমিক আঠাশ, কিন্তু আগে মাইনাস আছে, হ্যাঁ মাইনাস আছে, তাহলে মাইনাস বসিয়ে দিলাম, এটা আমাদের হলো। তারপর কি আছে, মাইনাস মানে সাত আছে আর ডিফারেন্স আছে এক, মানে সাতকে এক দিয়ে যদি ভাগ করে তাহলে আমরা কত পাবো, সাত পাবো নিশ্চয়ই। তাহলে তার আগে কি আছে, মাইনাস আছে, হ্যাঁ মাইনাস আছে, এটা আমাদের হলো। তারপরে কি আছে এখানে আমরা ওপরে আছে পাঁচ, নিচে আছে, সরি নিচে তো দেখার দরকার নাই, ডিফারেন্স আছে সাত, মানে পাঁচকে সাত দিয়ে ভাগ করব। এই পাঁচকে কত দিয়ে ভাগ করব, সাত দিয়ে ভাগ করব, দশমিক দিয়ে শূন্য, যেহেতু ভাগ যাচ্ছে না তাই কি করবো, সাত সাতে উনপঞ্চাশ, এর নামলো কত এক, শূন্য, সাত একে সাত, তিন, আর দেখার দরকার নাই, ঠিক আছে, মানে দশমিক একাত্তর।
দশমিক একাত্তর আমরা পেলাম। এবার আমাদের কি বলেছে, যে ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে লিখতে বলেছে। যদি বলে এর মধ্যে সবচেয়ে ছোট কোনটি, তাহলে ছোট বার করে লিখে দেবেন। যদি বলে এর মধ্যে সবচেয়ে বড় কোনটি, তাহলে বড় বার করে লিখবেন, অ্যান্সার হয়ে যাবে। কিন্তু বলেছে কি সবচেয়ে ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে লিখতে বলেছে। তাহলে এদের মধ্যে সবচেয়ে ছোট কোনটি? আমি বলেছি সবচেয়ে ছোট বড় সংখ্যা যেটা হবে তার আগে যদি মাইনাস বসে সেটি হয়ে যাবে সবচেয়ে ছোট, ঠিক আছে। তাহলে এদের মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? সাত, মানে এর আগে মাইনাস আছে, তার মানে এটি হবে সবচেয়ে ছোট। তার মানে সাত কি বসবে? বসবে হচ্ছে মাইনাস সাত বাই আট। এই ওপরে যেটা সাতটা যেটা থেকে পেয়েছি সেটা আমাদের লিখতে হবে। তাহলে এটা আমরা সবচেয়ে ছোট পেলাম। তারপরে কি পাবো? তারপরে পাবো কত? মাইনাস আছে, মাইনাস যেগুলো যেগুলো রেজাল্ট হবে সেইগুলো আপনি আগে দেখবেন, সে দশমিক টশমিক কোনো ব্যাপার না, কিন্তু মাইনাস যেগুলো যেগুলো হবে সেই রেজাল্ট আগে দেখবেন। সবচেয়ে ছোটোর দিকে হচ্ছে মাইনাস হচ্ছে সবচেয়ে ছোটোর দিকে। তারপরে এটা হবে নিশ্চয়ই মাইনাস আছে এর আগে দশমিক আঠাশ, মাইনাস দশমিক আঠাশ, তার মানে এটা কত হবে? মাইনাস দুই বাই নয়, এটা আমরা পেলাম। তাহলে এই দুটো আমাদের হয়ে গেল। এবার আমরা দেখব কি চার ছোট না দশমিক একাত্তর ছোট? তাহলে নিশ্চয়ই দশমিক একাত্তর ছোট। দশমিক একাত্তর মানে কি একের চেয়ে কম, দশমিক একাত্তর মানে একের চেয়ে কম, ঠিক আছে। তার মানে দশমিক একাত্তর ছোট, এই চারের চেয়ে ছোট, তার মানে হবে কি পাঁচ বাই বারো, পাঁচ বাই বারো। এবার আমরা কি পাবো? বাকি আছে কোনটি? চার, শুধু চার আছে, মানে তিন বাই তিন, চার বাই তিন, চার বাই তিন। তাহলে এটা আমরা ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে পেলাম। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা। এই কোয়েশ্চেনটা দেখুন বন্ধুরা, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আছে, তাই অ্যাকচুয়ালি সবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আছে। তাই এখানে কি দিয়েছে, এর এর পারস্পরিক যোগফলের পারস্পরিক সম্পর্ক বা পরস্পর সম্পর্ক কত সেটা আমাদের বার করতে হবে। যে আমাদের কি বলেছে পারস্পরিক, পারস্পরিক বা পরস্পর যদি থাকে তাহলে আমরা উল্টিয়ে নেব, এরকম যদি থাকে তাহলে আমরা উল্টিয়ে নেবো। আবার কি পারস্পরিক যোগফলের মানে উল্টবো তারপরে যোগফল, ঠিক আছে। দেখুন এটার আমরা কি করব, সাত বাই ছয় আছে, তার মানে পারস্পরিক বলেছে, তার মানে আমরা এটা ছয় বাই সাত করে নেব। তারপর কি বলেছে পারস্পরিক সম্পর্কের যোগফল, যোগফল বলেছে তাই আমরা এখানে যোগ করব। আবার কি এটা, এটা আমরা উল্টিয়ে নেব, নয় বাই এক। পারস্পরিক যোগফলের পারস্পরিক সম্পর্ক কত বা পরস্পর সম্পর্ক কত আমাদের বার করতে হবে, মানে দুবার পারস্পরিক দিয়েছে, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এটা আমরা লসাগু করে নেব। সাত যদি লসাগু করি তাহলে এটা ছয় পাবো, এখানে কত পাবো সাত থেকে সাত মানে সাত নয় তেষট্টি পাবো, তাহলে কত পাবো ছয় নয় সাত। তাহলে এটা আমরা পেলাম, কিন্তু আমাদের অ্যান্সার কি এটা হবে না। দেখুন পারস্পরিক যোগফলের, তাহলে একবার পারস্পরিক পেয়ে আমরা এটা উল্টে নিলাম, পারস্পরিক যোগফলের পারস্পরিক সম্পর্ক কত, তার মানে এটি আমাদের উল্টিয়ে যাবে, মানে সাত বাই সিক্সটি নাইন, এটা হলো আমাদের অ্যান্সার।
দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা এই কোয়েশ্চেনটা। দেখুন বন্ধুরা, এই কোয়েশ্চেনে দিয়েছে এই সংখ্যার বর্গগুলোর পরস্পর অনুপাত কত, মানে এই সংখ্যার বর্গগুলোর, মানে এবার কিন্তু আর যোগ বা বিয়োগ বলে দেয়নি যে আমরা মাঝে যোগ বা বিয়োগ দেবো, বলেছে এই সংখ্যার বর্গগুলোর পরস্পর অনুপাত কত। তাহলে এটা কি দেওয়া আছে, তাহলে এটা আমরা পূর্ণ সংখ্যায় আনবো, ঠিক আছে। তাহলে দুই একে দুই তিন, তিন বাই দুই পেলাম। এবার আমরা যোগ বা বিয়োগ দেবো না, এখানে আমরা কমা দেবো, ঠিক আছে। তাহলে এখানে তিন একে তিন চার, চারের তিন। এবার বলেছে আমাদের বর্গ, বলেছে বর্গ, বর্গ মানে কি স্কোয়ার করতে হবে, এটার বর্গ করতে হবে, এটারও বর্গ করতে হবে। তাহলে কত পাবো, তাহলে তিন তিরিকে নয়, নিচে কত পাবো চার, এখানে কমা দিলাম, তাহলে চার চারা ষোলো, নিচে কত পাবো তিন তিরিকে নয়, এটা আমরা পেলাম। এবার কি বলেছে পরস্পর অনুপাত কত, পরস্পর বা পারস্পরিক বললাম থাকলে উল্টে দিতে হবে, তাহলে কি করব এটা চার বাই নয় করে দেবো, চার বাই নয় করে দিলাম, তাহলে এখানে কমা দিয়ে দিলাম, এটা কি করব নয় বাই ষোলো করে দিলাম। এবার কি করব, অনুপাত বলেছে, যে বলেছে পরস্পর অনুপাতটা করতে, তাহলে অনুপাত বার করতে গেলে আমাদের কি করতে হবে, কোনাকুনি গুণ চালিয়ে দিতে হবে। তাহলে কোনাকুনি গুণ যদি চালিয়ে দিই তাহলে এটা কত পাবো, চার ষোলো চৌষট্টি, চার ষোলো চৌষট্টি, এটা হয়ে যাবে কি অনুপাতের চিহ্ন। তা আর এইদিকে যদি গুণ করে দিই তাহলে কত হবে নয় নয় একাশি, নয় নয় একাশি, তাহলে এটা হলো আমাদের অ্যান্সার। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা, যদি যেহেতু অনুপাত বার করতে বলেছে তাই আমরা কোনাকুনি গুণ চালিয়ে দিলাম, তাহলে ওপর থেকে নিচে গুণ করলাম, চার ষোলো চৌষট্টি করলাম আর নয় নয় একাশি করলাম, আর অনুপাতটা আমরা বসিয়ে দিলাম। এখানে যেহেতু একবার পরস্পর বা পারস্পরিক বলেছে তাই আমরা একবার এটাকে উল্টিয়ে নিয়েছি। বন্ধুরা এই কোশ্চেনটা রইল আপনাদের জন্য, এই কোশ্চেনটা আপনার খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে আর এইরকম টপিক ওয়াইজ অঙ্ক ও রিজনিংয়ের ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলি ভালো লাগলে একটা লাইক অন্তত করবেন, প্লিজ একটা লাইক করবেন।